দেখুন এত রোদের মধ্যে কীভাবে কাজ করে। অবশ্যই এটা ওদের কাজ। ইটভাটায় আমরা জামা কাপড় দিতে আসি, আর আমাদের সাহায্য যারা করেন জামা কাপড় দিয়ে, তাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারা যায় না, কারণ তারা দেয় বলেই আমরা এদের কাছে পৌঁছে দিতে পারি। ইট মাথায় করে নিয়ে ভাটিতে দেওয়ার জন্য যাচ্ছে সব। এদিকে ইট তৈরি করছে, আর ওদিকে ভাটিতে দেওয়ার জন্য।